প্রস্তুতির একধাপ ইউটিউব চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। কারকের ধারাপাত সিরিজের পর্ব চারে আজ আমরা আলোচনা করব অপাদান কারক অংশটি। তাহলে জেনে নিই অপাদান কারক কাকে বলে। ক্রিয়ার সাথে উৎস বা উৎপত্তি স্থলবোধক পদের সম্পর্ককে অপাদান কারক বলে, বা সহজভাবে বলতে পারি, বাক্যের মধ্যে যে শব্দ দ্বারা কোনো কিছু উৎপন্ন হওয়া, পড়ে যাওয়া, জন্ম হওয়া ইত্যাদি বোঝায় তাকেই অপাদান কারক বলে। যেমন, কোথা থেকে এলেন? দেখো, এলেন বা এই আসা কাজটি উৎপত্তিস্থল কোথা থেকে, তাই এই কোথা থেকে শব্দটি অপাদান কারক। এবার জেনে নিই অপাদান কারক নির্ণয়ের কিছু পদ্ধতি। বেশিরভাগ ক্ষেত্রে থেকে, চেয়ে, হতে ইত্যাদি অনুসর্গের আগে যে শব্দটি থাকে সেটি অপাদান কারক হয়, কিন্তু কিছু ক্ষেত্রে অনুসর্গের উল্লেখ থাকে না, তখনও অপাদান কারক বার করা যায়। কিন্তু কি করে বার করা যায় সেটা জানতে হলে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। অপাদান কারক কাকে বলে তো জানলাম, এবার আসি অপাদান কারকের ভাগগুলিতে। প্রথমেই স্থানবাচক অপাদান। স্থানবাচক অপাদানের সংজ্ঞায় বলতে পারি, যে স্থান থেকে কর্তার স্থানচ্যুতি ঘটে সেটি স্থানবাচক অপাদান। যেমন, গাছ থেকে পাতা পড়ল, এখানে পড়ল ক্রিয়াপদ আর কর্তা হলো পাতা, কিন্তু তাদের স্থানচ্যুতি কোথা থেকে ঘটেছে? গাছ থেকে। তাই এই গাছ থেকে শব্দটি স্থানবাচক অপাদান। এরপরে আসি কালবাচক অপাদানে। এখানে এই কাল শব্দের অর্থ হলো সময়। অনেকক্ষণ ধরে কোনো কাজ করা বা কাজ হওয়া বোঝাতে এই কালবাচক অপাদান ব্যবহার করা হয়। যেমন, রাত আটটা থেকে গান আরম্ভ হবে। এখানে দেখো, এই আরম্ভ হওয়া কাজটা রাত আটটা থেকে হবে, অর্থাৎ একটা সময় বুঝিয়েছে, এই সময় থেকেই এই গান আরম্ভ হওয়া কাজটি ঘটবে। তাই এই রাত আটটা থেকে শব্দটি কালবাচক অপাদান।
অপাদান কারকের পরের ভাগ অবস্থানবাচক অপাদান। কর্তা যে স্থান থেকে কোনো কাজ করে সেটি হলো অবস্থানবাচক অপাদান। এক্ষেত্রে স্থানবাচক অপাদানের মতো স্থানচ্যুতি বা স্থান পরিবর্তন ঘটে না। যেমন আমরা ছাদ থেকে ঘুড়ি ওড়াচ্ছি। এই ঘুড়ি ওড়ানো কাজটির কর্তা হলো আমরা, কিন্তু এই আমরা নামক কর্তা কোন স্থান থেকে কাজটি করছে? না, ছাদ থেকে। তাই এই ছাদ থেকে শব্দটি অবস্থানবাচক অপাদান। এবার আসি পরের ভাগে। পরের ভাগ দূরত্ববাচক অপাদান। নির্দিষ্ট এক বা একাধিক স্থানের দূরত্ব বোঝাতে যে শব্দ ব্যবহার করা হয় তাকে দূরত্ববাচক অপাদান বলে। যেমন চিতোর হতে বহু যোজন দূর। এখানে দেখো চিতোর থেকে কোনো একটা জায়গার দূরত্ব বোঝাতে চেয়েছে যেটা বহু যোজন দূর। এখানে এই চিতোর হতে এই যে শব্দটি আছে, এই গোটা শব্দটি হলো দূরত্ববাচক অপাদান। অপাদান কারকের পরের ভাগ তুলনাবাচক অপাদান। দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর তুলনা বোঝাতে যে শব্দ ব্যবহার করা হয় তাকে তুলনাবাচক অপাদান বলে। যেমন রিমা মিতার চেয়ে অঙ্কে ভালো। এখানে দেখো যে মিতার চেয়ে শব্দটির দ্বারা তুলনা বোঝাচ্ছে রিমাকে, তাই মিতার চেয়ে শব্দটি তুলনাবাচক অপাদান। এবার আসি অপাদান কারকের একদম শেষ ভাগে। এই ভাগটিতেই অনুসর্গের দেখা আমরা পাই না, তাই এই অংশটি একটু ভালো করে দেখো। অপাদান কারকের পরের ভাগ অসমাপিকা ক্রিয়ারূপী অপাদান।
অসমাপিকা ক্রিয়া কি এবং অসমাপিকা ক্রিয়া কীভাবে নির্ণয় করতে হয়, এই অংশগুলি আমি আগে কর্তৃকারক অংশে বুঝিয়েছিলাম। যদি তোমরা ভুলে গিয়ে থাকো তাহলে এই কর্তৃকারক অংশটি আরেকবার দেখে নিতে পারো। এবার আসি অসমাপিকা ক্রিয়ারূপী অপাদানে। অসমাপিকা ক্রিয়া যখন অপাদান কারকের মতো আচরণ করে তখনই তাকে অসমাপিকা ক্রিয়ারূপী অপাদান বলে। যেমন মরণে ভয় কি, এখানে দেখো মরণে এই শব্দটি অসমাপিকা ক্রিয়া, এক্ষেত্রে তাই অনুসর্গ থাকে না। কিন্তু তোমরা যদি মনে মনে অনুসর্গ যোগ করে নিয়ে দেখো তাহলে দেখবে এই অনুসর্গটি কিন্তু ওই বাক্যর সাথে খাপ খেয়ে যাচ্ছে। যেরকম এখানে লেখা মরণে ভয় কি, আমরা যদি এটাকে করি মরণ থেকে ভয় কি, তাহলে দেখো তবুও বাক্যটি ঠিকঠাক লাগছে। অর্থাৎ এই মরণে বা মরণ থেকে শব্দটি অপাদান কারক বা অসমাপিকা ক্রিয়া রূপী অপাদান কারক। তাহলে আজ এখানেই শেষ করি, দেখা হবে পরের ভিডিওয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।